আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সিজদা থেকে ওঠার সময় কি হাতের তালুর ওপরেই ভর দিয়ে উঠতে হবে, না মুঠিবদ্ধ করে ওঠা যাবে? নামাজের প্রতিটি কাজ হতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মানুযায়ী। শরীরের যে অঙ্গ জমিনের সবচেয়ে নিকটবর্তী, সিজদার সময় সেই অঙ্গ সর্বপ্রথম জমিনের নিকটবর্তী হবে। সুতরাং সিজদার সময় সর্বপ্রথম হাঁটু জমিনের নিকটবর্তী হবে বা রাখা হবে। এরপর ক্রমান্বয়ে হাত, নাক ও তারপর কপাল রাখা হবে। সিজদা থেকে উঠার মুহূর্তে শরীরের যে অঙ্গ জমিন থেকে দূরবর্তী, সর্বপ্রথম সেই অঙ্গ উঠবে। সুতরাং সিজদা থেকে উঠার সময় সর্বপ্রথম কপাল উঠবে, এরপর উভয় হাত এবং এরপর হাঁটু, এরপর সোজা হয়ে উঠে দাঁড়াবে। হাদিস শরীফে আছে, ওয়াইল ইবনে হুজার রা বলেন, আল্লাহর রাসূল সিজদায় যাওয়ার সময় আমি তাকে হাতের পূর্বে হাঁটু রাখতে এবং সিজদা থেকে উঠার সময় হাঁটুর পূর্বে হাত জমিন থেকে উঠাতে দেখেছি। সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার এক এবং একশো বাইশ। প্রাসঙ্গিকভাবে জেনে রাখা জরুরি যে যারা বৃদ্ধ বা অসুস্থ ও মাজুর রয়েছেন, তাদের যদি এভাবে সিজদা করতে কষ্ট হয়, তাহলে তারা চাইলে জমিনে আগে হাত রাখতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। সালাত বা নামাজ ইসলামের পাঁচ স্তম্ভের মধ্যে দ্বিতীয়। এটি অন্যতম ফরজ ইবাদত। পবিত্র কুরআনে বিরাশি বার নামাজের কথা এসেছে। ইরশাদ হয়েছে, যখন তোমরা সালাত বা নামাজ পূর্ণ করবে, তখন দাঁড়ানো, বসা ও শোয়া অবস্থায় আল্লাহকে স্মরণ করবে। অতপর যখন নিশ্চিন্ত হবে, তখন সালাত পূর্বের নিয়মে কায়েম করবে। নিশ্চয় সালাত মুমিনদের ওপর নির্দিষ্ট সময়ে ফরজ। সূরা নিসা, আয়াত একশো তিন। তবে সালাত পরিপূর্ণ হওয়ার জন্য নামাজের মধ্যে থাকা রুকুনগুলো সঠিকভাবে আদায় করা জরুরি। উবাদাহ ইবনে সামিত থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলা বান্দার জন্য ফরজ করেছেন। যে ব্যক্তি এ সালাতের জন্য ভালোভাবে অজু করবে, সঠিক সময় আদায় করবে এবং এর রুকু ও খুশুকে পরিপূর্ণরূপে করবে, তার জন্য আল্লাহর ওয়াদা রয়েছে যে তিনি তাকে ক্ষমা করে দেবেন। আর যে তা না করবে, তার জন্য আল্লাহর ওয়াদা নেই। ইচ্ছা করলে তিনি ক্ষমা করে দিতে পারেন, আর ইচ্ছা করলে শাস্তিও দিতে পারেন। মেশকাত, হাদিস নাম্বার পাঁচশো সত্তর। বর্তমানে কর্মব্যস্ত জীবনে সালাত আদায়ের ক্ষেত্রে অনেকেই তাড়াহুড়া করেন, যা মোটেও উচিত নয়।
আবার অনেকে ঠিকভাবে রুকু বা সিজদা করেন না, অথচ সহি বুখারির হাদিসে এসেছে, হুজাইফা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি তার রুকু সিজদা পুরোপুরি আদায় করছিল না। সে যখন সালাত শেষ করল, তখন তাকে হুজাইফা রাদিয়াল্লাহু বললেন, তোমার সালাত ঠিক হয়নি। হাদিসটি বর্ণনাকারী বলেন, আমার মনে হয় তিনি এ কথাও বলেছেন, এ অবস্থায় তোমার মৃত্যু হলে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হবে না। সহি বুখারি হাদিস নাম্বার তিনশো বিরাশি। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে ইবাদত করার তৌফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোমার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। আল্লাহ আমাদের সবাইকে সঠিক ইলম দান করুন। আমিন।